Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo A3s এর বেশ চমৎকার তিনটা কালার। তো বর্তমানে এই তিনটা কালারই হচ্ছে সবার চাহিদার শীর্ষে থাকে। আর এখন আপনারা এই ফোনগুলো বিশাল একটা ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো এই ফোনগুলোর আগের প্রাইস ছিল হচ্ছে 6200 টাকা। তো এখন আপনারা হচ্ছে এই ফোনগুলো মাত্র 6000 টাকা হলেই পেয়ে যাবেন 200 টাকা ডিসকাউন্টে। তো এই ফোনগুলো দেখবেন যে বেশ কিছুদিন আগেও 6500, তারপরে 6300 এরকম বিক্রি হতো। তো এখন আপনারা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে একদম ফ্ল্যাট এই ফোনগুলোতে পাবেন হচ্ছে মাত্র 6200 টাকায়, বক্স এবং চার্জার সহ 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সারা বাংলাদেশে আপনারা হচ্ছে এই ফোনগুলা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো যার যেখানে প্রয়োজন, যেখানে আপনারা হচ্ছে নিতে চান এই ফোনগুলা, তো সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। তো সারা বাংলাদেশে আমরা হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনগুলো পাঠিয়ে থাকি। তো যাদের হচ্ছে ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরে থাকেন, হোম ডেলিভারিতে নিতে চাচ্ছিলেন, তারা এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন এই ফোনগুলো নেওয়ার জন্য। তো ফোনগুলোতে আপনারা হচ্ছে বক্স এবং চার্জার সহকারে পেয়ে যাবেন। সেই সাথে দেখতে পাচ্ছেন এই ফোনগুলোর কন্ডিশনটা কিরকম, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো এই ফোনগুলো দেখতে, যে দেখতে পাচ্ছেন। এখন আমি হচ্ছে এই ফোনগুলোর ল্যাঙ্গুয়েজটা আপনাকে চেঞ্জ করে দেখালাম। তো আমার কাছে আরো অসংখ্য ফোন রয়েছে, তো যার যেই কয়টা প্রয়োজন, যেই কয়টা নিতে চান, তো আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সনটা 8.1। এখানে আপনারা সোশ্যাল মিডিয়ার যত অ্যাপস রয়েছে সব ধরনের অ্যাপস হচ্ছে রান করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লের কোয়ালিটিটা, তো ডিসপ্লের কোয়ালিটিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই ফোনগুলা অরিজিনাল না কপি। দেখতে পাচ্ছেন এই যে এখানে উপরে হচ্ছে নচ ডিসপ্লে এই ফোনটার পেছনে আপনারা হচ্ছে ডুয়েল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন। এটাতে হচ্ছে কোনো ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন না, শুধু হচ্ছে ফেস লক আর হচ্ছে প্যাটার্ন লক পেয়ে যাবেন এই ফোনগুলাতে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরপর আরেকটা, এটা হচ্ছে রেড কালারটা। তো রেড কালারটা আপনার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো পার্সোনালি আমার কাছে হচ্ছে এই ব্লু কালারটা, যেটা হচ্ছে ডায়মন্ড কাট, এটা অনেক ভালো লাগে। তো আপনার কাছে কোন কালারটা ভালো লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই কমেন্টে আমাকে লিখে জানাতে ভুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন আরো একটা ফোন, এটাও হচ্ছে গোলাপি কালার। তো এখন আপনারা দেখবেন হচ্ছে গ্লোসি কালার, এই যে দেখতে পাচ্ছেন নীলের মধ্যে ডায়মন্ড কাট এটাকে বলে। তো যারা হচ্ছে এই কালারটা নিতে চান, তো এই কালারটা মাঝখানে কিছুদিন আমার কাছে ছিল না, তো আবারও আমার স্টকে চলে এসেছে। তো যারা নিতে চাচ্ছিলেন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন এখনই। তো এই ফোনগুলো আপনারা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা হচ্ছে প্রথমে বিকাশ অথবা নগদের মাধ্যমে আপনাকে 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। দেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিলেই মাত্র 24 ঘন্টার মধ্যেই ডেলিভারি ম্যান আপনার বাসায় পৌঁছে দিবে। আর যখন আপনি ফোনটা ডেলিভারি নেবেন তখন আপনাকে পরিশোধ করতে হবে 5700 টাকা, অর্থাৎ হচ্ছে ডেলিভারি চার্জটা সহ ফোনের দামটা হচ্ছে 6000 আর ডেলিভারি চার্জ হচ্ছে 200 টাকা। যেহেতু মোবাইল একটু সাবধানে বহন করতে হয়, তো যার জন্য হচ্ছে ফোনের হোম ডেলিভারি চার্জটা হচ্ছে 200 টাকা। তো প্রথমে যদি আপনি 500 টাকা দেন তাহলে হচ্ছে পরবর্তীতে আপনার ডেলিভারি চার্জ সহ আর হচ্ছে 5700 টাকা দিয়ে আপনার কাঙ্ক্ষিত পছন্দের যে ফোনটা রয়েছে সেটা আপনি বুঝে নেবেন। তো আপনারা এখন এই যে দেখতে পাচ্ছেন A3s আমার কাছে সব কয়টা কালারই রয়েছে। তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন সেই কালারটাই আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এই ফোনগুলোতে বক্স এবং চার্জার সহ আপনারা হচ্ছে পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়। তো আগের চেয়ে হচ্ছে অনেকটাই কম প্রাইসে আপনারা হচ্ছে এই ফোনগুলো নিতে পারছেন। তো এখন আমি আপনাকে হচ্ছে একটা ফোনের ক্যামেরা একটু চালু করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে oppo A3s এর ফ্রন্ট ক্যামেরার কন্ডিশন। আর যদি একটু ব্যাক ক্যামেরাটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ব্যাক ক্যামেরার কন্ডিশনটা অসাধারণ, অনেক সুন্দর, অনেক ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো আরেকটা বিষয় আছে এখানে দেখেন, এই ফোনগুলোতে কিন্তু ক্যামেরার এখানে ক্যামেরার প্রোটেক্টরটা লাগানো থাকে। এটা যখন আপনি তুলে ফেলবেন তখন দেখবেন যে এই ফোনগুলোর ক্যামেরাটা হচ্ছে আরো অনেক ক্লিয়ার লাগছে। এই যে দেখতে পাচ্ছেন এখন মোটামুটি ক্লিয়ার দেখা যাচ্ছে, যদিও আমি ফোন দিয়ে ভিডিও করছি। আর যখন আপনি সরাসরি হাতে নিয়ে দেখবেন স্বচক্ষে তখন আপনার আরো অনেক ভালো লাগবে। তো এই ফোনগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র 6000 টাকা। তো নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার যদি হোম ডেলিভারিতে নিতে চান তো প্রথমে আপনাকে হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য বিকাশ অথবা নগদে আপনারা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স করবেন। দেন চাইলে আপনারা হচ্ছে এই ফোনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে বুঝে শুনেও আপনারা হচ্ছে নিতে পারেন। তো অর্ডারটা কনফার্ম হয়ে গেলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিলেই মাত্র 24 ঘন্টার মধ্যে এই ফোনগুলা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিলেই হবে। আর ফোনের দাম হচ্ছে 6000 টাকা, এটার সাথে যোগ হবে হচ্ছে হোম ডেলিভারি চার্জটা মাত্র 200 টাকা। তো প্রথমে যদি 500 টাকা দেন আর ফোনটা নেওয়ার সময় দিতে হবে মাত্র 5700 টাকা।